একটা সিম্পল ভিডিও আয়াসের আয়াসের বাবার, যেটা আসলে আয়াসের বাবা হয়তো খুব খুশিতেই হয়তো ভিডিওটা আপলোড করেছে, কারণ এটা তার কাছে হয়তো মনে হয়েছে যে অনেকদিন পর ছেলের সাথে দেখা হয়েছে, ছেলে খুশিতে কান্না করেছে, এটা অ্যাজ সিম্পল অ্যাজ that. সেই খুশি থেকে হয়তো সে ভিডিওটা আপলোড করেছে, বাট ভিডিওর পরবর্তীতে এতটা নেগেটিভিটি হবে এটা হয়তো সে ভাবেনি। ভাবলে হয়তো ভাবলে অবশ্যই এই ভিডিওটা আপলোড করতো না। যাই হোক, ভিডিওটা দেখার পর আমারও মনে হয়েছে যে আয়াসকে যে যতটুকু আমরা চিনি সবাই, আমরা জানি আয়াস একটু সফট প্রকৃতির, জন্মের পর থেকেই ও এরকম, ও খুব সহজেই মানুষের জন্য অনেক মায়া, যেহেতু খুব সহজেই মানুষের জন্য কেঁদে ফেলে। এটা শুধু ওর বাবার জন্য তা না, এটা ওর বোনের জন্য। ওর বোন একবার ভিয়েতনামে আমরা যখন বেড়াতে গিয়েছিলাম, অল্প কিছুক্ষণের জন্য মিসিং হয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, তখন আমাদের মধ্যে আয়াস কাঁদতে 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 আয়াস অলমোস্ট ফেইন্ট হওয়ার মতো অবস্থা, ওর ব্রিদিং প্রবলেম শুরু হয়ে গিয়েছিল। সো আয়াস এরকমই, Ayash loves everybody that much যে ওর বহিঃপ্রকাশটাও এরকমই হয়, একটু ইমোশনাল। তার মানে এই না যে সে আনহ্যাপি।